নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, এবং বর্তমানে আমরা যে জায়গাটিতে উপস্থিত রয়েছি সেই জায়গাটি হচ্ছে ছাব্বিশ আশারামবাড়ি যে কনস্টিটিউয়েন্সি রয়েছে, অর্থাৎ বিধানসভা এলাকা, এবং সেখানে আমরা উপস্থিত রয়েছে। এবং প্রথমেই জানান দেওয়ার আপনাদের চেষ্টা করব যে কি ঘটনাকে কেন্দ্র করে আমরা উপস্থিত রয়েছি, সেটি হচ্ছে রাস্তার বেহাল দশা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরেও আমরা গোটা বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, জানান দেওয়ার চেষ্টা করব আপনাদের যে এই বিধানসভা কেন্দ্রটি বর্তমানে ক্যাবিনেট সদস্য অর্থাৎ মন্ত্রী অনিমেষ দেববর্মার যে এলাকা রয়েছে বিধানসভা এলাকার আওতাধীন। এবং আরো একটি বিষয় জানান দেওয়ার চেষ্টা করব যে এখানকার যিনি ইএম রয়েছেন অর্থাৎ উনি হচ্ছেন অনন্ত দেববর্মা। এবারে এই বিষয়গুলো আমরা কেন বলি যে ক্যাবিনেট মন্ত্রী, বিধানসভা এলাকা এবং রাস্তার বেহাল দশা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা ক্যামেরা পার্সনকে বলবো যে নিচে বসেই আমরা দেখাচ্ছি রীতিমতো। এই যে রাস্তাটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারেই চলার জন্য যদি আমরা বলি যে আরেকটু বৃষ্টি হলেই কিন্তু একেবারে বলাই যেতে পারে যে রাস্তার মধ্যে এই যে ইটগুলি রয়েছে বা ইটের টুকরোগুলি সেগুলো কিন্তু ভেসে চলে যাবে। এবং আমরা যদি দেখাই আপনাদের যে যে রাস্তার অবস্থা, যে কোনো কেউ যে কোনো গাড়ি যাতায়াতের জন্য কিন্তু একেবারেই সুগম নয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমনই কিন্তু রাস্তার বেহাল দশা রয়েছে। এবারে আরো যদি আমরা কিছু তুলে ধরি, অর্থাৎ যারা রোগীরা রয়েছেন, অনেক রোগী নিশ্চয়ই অর্থাৎ বা এই এলাকার যারা বসবাসকারী লোকজন রয়েছে, এলাকাবাসীরা রয়েছেন, তারা নিশ্চয়ই কোনো না কোনো সময় যদি অসুস্থ হন, তাদের যদি হাসপাতালে নিয়ে যেতে হয়, এই গাড়ি দিয়ে যখন তারা নিয়ে যাবেন, এই গাড়ি যখন যাবে তখন কিন্তু রাস্তাতেই মনে হচ্ছে হয়তোবা গাড়ি নষ্ট হয়ে যাবে, নতুবা বলাই যেতে পারে যে রোগী হয়তোবা চিকিৎসা কেন্দ্র পর্যন্ত পৌঁছতে পারবে না, এর আগেই কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং সেই অপ্রীতিকর ঘটনা যদি ঘটে যায় তবে তার দায়ভার কে বহন করবে? প্রশ্ন থাকছে তখন কি এলাকার যিনি অর্থাৎ বিধায়ক অর্থাৎ জনপ্রতিনিধি বা মন্ত্রী যিনি রয়েছেন অনিমেষ দেববর্মা বা ইএম অনন্ত দেববর্মা, যাদের দায়িত্বে রয়েছে এই বিষয়টি বা এই এলাকাটি, সেখানে তখন কি তারা সেই দায়ভার বহন করবেন? যদি এই রাস্তায় রোগীকে নিয়ে যেতে হয়, এমন কোন রোগী যদি মৃত্যুবরণ করে, সেই দায়ভার তবে কি তখন তারা বহন করবেন? সেই প্রশ্নগুলোই কিন্তু উঠে আসে। আজকে আমরা এই রাস্তায় একেবারে দেখানোর চেষ্টা করছি। আরো একটি আমাদের কাছে পূর্ব থেকে যে খবর রয়েছে, এই রাস্তার কাজ শুরু হয়েছিল। অবশ্যই যখন প্রত্যেকের অভিযোগ যায় তারপর রাস্তা তৈরি করার জন্য টেন্ডার দেওয়া হয়েছিল। এবার প্রশ্নটা থাকছে যে কেন তারপর কাজ হয়নি? আমরা এই কথাগুলো বলার আগে আপনাদের রাস্তা দিয়ে একটি গাড়ি আসছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। গাড়ির যে চালক রয়েছেন তারা নিশ্চয়ই প্রতিনিয়ত এদিক থেকেই আসা যাওয়া করেন, যাতায়াত করেন, তাদের কতটুকু সমস্যা হয় সেগুলো কিন্তু আমরা জানান দেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে একটি আহ অটো দেখতে পাচ্ছি এবং সেখানে আমরা কথা বলবো যিনি চালক রয়েছেন ওনার সাথে। আহ দাদা, আপনার নাম? এই রাস্তা দিয়ে ডেইলি যান, কেমন রাস্তার পরিস্থিতি, কষ্ট হয় কি?
রাস্তাটা কি কেমন চলে? এটা তো খারাপ চলে রাস্তাটা, গাড়ি দাঁড়াতে পারে না, বারো করে।
কত বছর ধরে এমন?
অনেক বছর, দশ বছর মতো হয়ে গেছে।
গাড়ি নিশ্চয়ই নষ্ট হয়ে যায় এই রাস্তার কারণে।
নষ্ট হয়ে যাবে।
কি বলবেন, কি দাবি থাকবে?
এটা তো সরকার থেকে কি বলবে, এটা তো ভালো করে।
আচ্ছা, এলাকার বিধায়ক কে?
অনিমেষ।
দেববর্মা। আসেন কি উনি রাস্তায় এমন দশা দেখতে? দেখেননি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করছি, পেছনে যারা যাত্রী রয়েছেন তাদের সাথে আমরা কিছু কথা বলবো। আপনার নাম?
বালাকমণি।
আপনার দাদা নাম? বাড়ি কোথায়?
বাড়ি তো মেলকা বাড়ি।
মেলকাবাড়ি। এদিকে যাতায়াত হয় নিশ্চয়ই, বাজারে যান, কেমন অবস্থা রাস্তায়?
হয়। অবস্থা তো আর কি, তা আরো একবারে খারাপ অবস্থা। আমরা এখানে কোনো ব্রিজ টিরিজ হয়নি, কোনো সড়ক পার জলের ব্যবস্থা নাই, কোনো একবারে সেটা রাস্তাঘাটে একটু পরে পরে যে গাড়ি আসা যাওয়া করান যায় না, এটাই তো আমরা তো অসুবিধা।
আমরা দেখেছিলাম রাস্তার কাজ শুরু হয়েছিল, তারপর কি হয়, বন্ধ হয়ে যায় কেন?
রাস্তার যে কাজ শুরু হয়েছে এটা তো এক বছর লাগবো, সেটা তো কইছি যে এক বছর লাগবে। এক বছরের মধ্যে তো এখন পর্যন্ত কিছু তো হয়েছে না, এখন পর্যন্ত কোনো এই পিচ দেওয়া হলো না, কিছু না, এই শুধু কত পিচ দেওয়া হলো।
হুম,
এটাই তো আমরা তো যারা যে মেইন রুটটা এটা করা হয়েছে না।
করা হয়নি।
ও
বৃষ্টি আসলে কেমন অসুবিধা হয়?
বৃষ্টি যদি আইলে তো আমরা তো ভালা, এই আমরা তো একটা ছড়া পার হন লাগে, বৃষ্টির সময় তো আমরা তো অনেক ঘোরাঘুরি করে যাওয়ান লাগে পারি,
হুম, আচ্ছা, যদি কোনো কেউ অসুস্থ হয়, রুগী রাস্তা দিয়ে নিয়ে যাওয়া নিশ্চয়ই অনেক।
নাহলে তো নিশ্চয়ই আমরা তো গাড়ির তুলনায় যাইতো না, মরে যাইব। আমার মার তো যে সময় অসুস্থ হয়েছিল, এটা তো রাস্তা তো আরো খারাপ, আমরা ডাউনের এটা ডাউনের কাজও হলো না, এখানে দরজা যে আসলাম এটা ঘুরে দিছি, জেসিবি যে আসলাম এটা তো ঘুরিয়ে দিছি।
হুম,
এরপরে আমরা তো মা তো মারাই গেছি এই রাস্তা অসুবিধার লেগে।
আচ্ছা, অনেকটাই হৃদয় বিদারক ঘটনা। আমরা একটু জানতে চাইবো যে তবে আপনারা যেহেতু এই এলাকা দিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করেন, আপনাদের ডিমান্ড কি থাকবে?
ডিমান্ড তো আর কি, তা ওখন তো রাস্তা যদি ভালা করিয়া দিয়েন তাহলে তো আমরাই তো সুবিধার, যারা যে গাড়ি চালক হেরাও তো সুবিধা, যারা যে যে পোলাপান লেখাপড়া করে তারাও তো কোনো সময় পট করিয়া বাইক দিয়া যাওন যায়, এটাই তো আমরা সুবিধা।
সামনে ইলেকশন রয়েছে, আমরা জানি এডিসি নির্বাচন, এবং সেক্ষেত্রে কেন্দ্র করে কিছু দাবি থাকবে কি? কেননা মন্ত্রী অনিমেষ দেববর্মার এরিয়া এটি, তো উনি যাতে এসে দেখেন, একটু আপনাদের এই কষ্টটা নিবারণ করার চেষ্টা করেন, কি বলবেন ওনার উদ্দেশ্যে?
হ্যাঁ বলবেন তো আমরা তো আর কি, তা রাস্তাঘাটের আর জলের প্রবলেম আছে। আমরা তো জলের এই যে এখানে জল যে সাপ্লাই দিছিলাম, আমরা তো বালা জল পাওয়া পাওয়া যায় না এখন পর্যন্ত।
হুম, সাপ্লাই দিয়ে জল পান সব সময়?
না না, সাপ্লাই জল খাওয়ান যায় না, এটা তো আয়রনের বেশি, এটা তো সবসময় চালানো হইল না।
আচ্ছা, হুম
ওই আমরা এখানে দুইটা বড় সাপ্লাই আসলো, এখানে থেকে জলও খাওয়ান যায় না।
হুম
ওই যে একটা উজানে একটা জল আসলো সাপ্লাই, বড় সাপ্লাই আসলো, এখান থেকে কিছু জল খাওয়ান যায়, এটা আয়রন কিছু কম আছে।
হুম,
এরপরে আমরা তো এখানে তো গাড়ি যাওন যায় না, রাস্তা খারাপ তো, হ খারাপ।
অনেক খারাপ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলার চেষ্টা করেছি এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন, প্রতিদিনকার যারা যাত্রীরা রয়েছেন বা এরকম যারা অটো চালায়, গাড়ি চালায়, তাদের এরকম রাস্তা দিয়ে যদি যাতায়াত করতে হয় তাদের গাড়ি কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে এবং তাদের যে আয়ের উৎস একেবারে কিন্তু তাদের পেটের মধ্যে লাথি, যে কথাটা বলে পেটে লাথি দেওয়ার মতোই কিন্তু সেখানে অবস্থার সৃষ্টি হবে। এবং আমরা এই রাস্তাটা কেন আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের কাছে যে বিষয়টি আমরা বলতে চেয়েছিলাম যে যতটুকু খবর রয়েছে এই রাস্তার কাজ শুরু হয়েছিল, কিন্তু ভেতরগত কি বিষয় রয়েছে আমাদের জানা নেই, হয়তোবা কোনো কারণ রয়েছে, সে কারণে হঠাৎই কিন্তু রাস্তার কাজ আবারও বন্ধ হয়ে যায়। এবার প্রশ্নটি থাকছে যে একটি রাস্তার কাজ শুরু হলে আমরা প্রত্যেকেই জানি যে একেবারে রাস্তাটির কাজ শেষ করার পরেই কিন্তু বন্ধ হয়, কিন্তু এখানে আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি যে রাস্তার কাজ শুরু হয়েছিল বটেই, কিন্তু হঠাৎই আবার মধ্যে কিছুটা রাস্তা করে কাজ বন্ধ হয়ে যায়। সেটা কি কারণে, তার পেছনে কি কোনো কারণ রয়েছে, সেটাও কিন্তু আজকের দিনে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবারে যে বিষয়গুলো না বললেই নয়, যে রাজ্য সরকার সর্বসময় রাজ্যের বিভিন্ন এলাকায় উন্নয়নের কথা বলে থাকেন। ভোট আসলে, নির্বাচন আসলে আমরা দেখতে পারি যে জনপ্রতিনিধিরা ভোট ভিক্ষায় প্রত্যেকের বাড়ি বাড়ি যান, প্রত্যেককে লোকজন লোকের সমাগমে যান এবং সেখানে বলাই যেতে পারে যে প্রত্যেকের সাথে একান্তভাবে কথা বলতে যান এবং সেখানে গিয়ে প্রত্যেককে আশ্বাস দিয়ে থাকেন যে আপনাদের এলাকায় যে জলের সমস্যা, রাস্তার সমস্যা কি রয়েছে সেগুলো তারা নিবারণ করার জন্য চেষ্টা করে থাকেন। এবং সেখানে দাঁড়িয়ে আজকে যেহেতু আমরা এই ছাব্বিশ আশারাম বাড়িতে উপস্থিত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানকার জনগণ বলছেন যে কিছুক্ষণ পূর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, একজন বলেন যে ওনার মা চিকিৎসার অভাবে মারা গেছেন এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার কারণে, এই রাস্তার কারণে মারাই গিয়েছেন ওনার মা। এটা কতটুকু প্যাথেটিক একটি বিষয়, কতটুকু হৃদয় বিদারক করা একটি ঘটনা যে এমন একটি রাস্তার কারণে লোকজন তাদের জীবন হারাচ্ছেন, কতটুকু ভাবতে গেলে যে বেদনাদায়ক। আমরা এই বিষয়টাই বলছিলাম যে কোনো রোগীর যদি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, তাকে মৃত্যুবরণ করতে হবে, তখন কি তার দায় বহন করবে এখানকার যিনি জনপ্রতিনিধি রয়েছেন অর্থাৎ বিধায়ক মহাশয়? সেই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়। এবং আজকে আমরা এই জায়গায় কেন এসেছি, শুধুমাত্র এই রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা আবারও।
যে কেমন দশা রয়েছে। চলার পথের জন্যই কিন্তু সুগম রাস্তা নয়। এবার যদি গাড়ি যাতায়াতের সময় কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার দায়ভার কে বহন করবে, প্রশ্ন চিহ্ন থাকছে। রাস্তার বেহাল দশার কাহিনী বলতে বলতে আমরা এমন একটি জায়গায় পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা আসার পথে, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ সেটা কাউকে বলেই কিছু আসে না, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি হঠাৎই বৃষ্টি হয় এবং হঠাৎই বৃষ্টি হওয়ার কারণে আমরা রাস্তার যে বেহাল দশা তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। বৃষ্টিতে কিছুক্ষণের বৃষ্টিতেই কিন্তু সেখানে জল জমে যায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন যারা সাধারণ জনগণ রয়েছে তাদের যাওয়ার পথে অনেকটাই কিন্তু সেখানে খারাপ পরিস্থিতি হতে পারে, কেননা শুধুমাত্র জল জমে যাওয়ার কারণে অল্প বৃষ্টিতে এমন আমরা জল জমে যেতে দেখছি। এবারে যে বিষয়টি বলবো আমরা, যে বর্তমান রাজ্য সরকারের একটাই স্লোগান রয়েছে, সবকা সাথ সবকা বিকাশ। এই কি তবে সবকা সাথ সবকা বিকাশের যে প্রতিচ্ছবি রয়েছে তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই কি তবে সবকা সাথ সবকা বিকাশ? যদি সবকা বিকাশ হয় তবে বিকাশের এই ধরনের পরিস্থিতি রয়েছে রাজ্যের বুকে। আমরা দেখানোর চেষ্টা করছি রাজ্য রাজধানী থেকে অদূরে এসে, অনেকটাই অদূরে এসে খোয়াইয়ের যে ছাব্বিশ আশারাম বাড়ি রয়েছে সেই আশারাম বাড়ি সংলগ্ন এলাকার যে পরিস্থিতি রয়েছে তা কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। রাস্তার বেহাল অবস্থা তো অবশ্যই রয়েছে, কিন্তু তার পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি যে অল্প সময়ে একটু অল্প সময়ে স্বল্প বৃষ্টিপাতের কারণেই কিন্তু সেখানে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই রাস্তার মাধ্যমে যাতায়াত করা একেবারেই সম্ভব নয়। সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই রাস্তা দিয়ে আসা যাওয়া করা এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে তা বললেই চলে। এবারে কিন্তু আমরা পৌঁছে গেছি খোয়াই থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার ভেতরে এসে আইডাঙ্গুর জায়গাটির নাম রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি এই রাস্তার পরিস্থিতি বেহাল দেখতে দেখতে কিন্তু আমরা এখান পর্যন্ত এসে পৌঁছবো এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা হব করবো যে রাস্তা কেটে একেবারে কিন্তু কাজ শুরু হয়ে গেছিল, ইটের টুকরো পর্যন্ত দেওয়া আছে রাস্তার মধ্যে, আমরা কিন্তু সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং যতটুকু খবর রয়েছে যে কাজ শুরু হয়ে গিয়েছিল এবং এখানকার যারা এলাকাবাসীরা রয়েছেন তাদের সাথে কথা বলার পর আমরা জানতে পারি যে কাজ শুরু হয়ে যায় এখন থেকে প্রায় ছয় থেকে এক বছর আগে, ছয় মাস থেকে এক বছর আগে, এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে এক বছর প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু তারপরেও কাজের কাজ এখনো শেষ হয়নি। অর্থাৎ রাস্তার যে বেহাল দশা রয়েছে তাকে ঠিক করার জন্য বা যে কাজ শুরু হয়েছিল সেই কাজ সম্পূর্ণ হয়নি। কি কারণে সম্পূর্ণ হয়নি? এক বছর যাবত আর অর্ধেক কাজ করার পর অর্ধেক কাজ বা অর্ধেকের বেশি কাজই কিন্তু রাস্তার কাজ কিন্তু আটকে পড়ে রয়েছে। এবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে রাস্তার কাজের জন্য যে পাথরের টুকরো, ইটের টুকরো, বালি যা প্রয়োজন রয়েছে সেখানে কিন্তু রাস্তার পাশে উপস্থিত রয়েছে। তারপরেও এগুলি নমুনা স্বরূপ রাখার কি কারণ রয়েছে? নমুনা স্বরূপ ইটের টুকরো, পাথরের টুকরো রাখা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং আমাদের প্রশ্ন থাকছে যে এই যে আমরা জানি কোনো রাস্তার কাজ রাস্তার কাজ শুরু হলে সেখানে সরকার পক্ষ থেকে একটা ফান্ড আসে বা বিধায়কের ফান্ডও থাকে, এবং সেখানে দাঁড়িয়ে পরবর্তী সময়ে যারা কন্ট্রাক্টর রয়েছে তাদের হস্তান্তরিত করা হয় সেই কাজ, অর্থাৎ যারা কন্ট্রাক্ট নেয় তাদের হাতে দিয়ে দেওয়া হয়। তবে দেওয়ার পরেও এখনো পর্যন্ত সেই কাজ কেন সম্পূর্ণ হয়নি, এর পেছনে কি কারণ রয়েছে? আজকের দিনে কিন্তু তা প্রশ্ন উঠতেই পারে, কেননা এক বছর সম্পূর্ণ হয়ে যায় রাস্তার কাজ শুধুমাত্র কিছুটা হয়, রাস্তার পাশে ইটের টুকরো পাথরের টুকরো পড়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ কেন করা সম্ভব হয়নি এই রাস্তার কাজ, তাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তাকে কেন্দ্র করে আমরা দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমরা আজ খোয়াইয়ের অন্তর্গত বা কিছুটা ভেতরে এসে পৌঁছে গেছি, এই জায়গায় দাঁড়িয়ে তাদের যে বেহাল দশা বা রাজ্যের জনগণের যে বেহাল দশা সেগুলো দেখানো আমরা মনে করি আমরা সেক্ষেত্রে দায়বদ্ধ কর, এবং সেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রাস্তার কি ধরনের বেহাল দশা রয়েছে। এর পূর্বে আমরা দেখানোর চেষ্টা করেছি, এবং এই রাস্তার বেহাল দশার কারণে এখানকার যারা এলাকাবাসীরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন রয়েছেন এবং সাফার করছেন দিনের পর দিন, সেটাই কিন্তু তাদের বক্তব্য রয়েছে। এবারে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি গোটা এলাকার রাস্তার যে চিত্র রয়েছে। এবারে অবশ্যই আমরা চাইবো, আমরা আবেদন রাখবো, আমাদের তরফ থেকে আবেদন থাকবে রাজ্য সরকারের নিকট, তাছাড়াও আবেদন থাকবে যারা এই এলাকার জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের নিকট, এবং ইএম যিনি রয়েছেন অনন্ত দেববর্মা তাদের নিকট আমাদের অনুরোধ থাকবে যে তারা যেন এসে এই এলাকাটি দেখে যান, এবং এখানে যে অর্ধেক কাজ হওয়ার পর অর্ধেকের বেশি আরো বেশি কাজ সেখানে আটকে পড়ে রয়েছে, সেটা কি কারণে সেটা যেন অতি সত্বর খতিয়ে দেখেন এবং তার সমাধান করে এই এলাকার জনগণের যে সমস্যা রয়েছে, যে যে কারণে তারা সাফার করছেন সেগুলো যেন অতি সত্বর সমাধান করার চেষ্টা করেন, সেটা আমাদের আবেদন থাকবে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমরা আছি পূজা, খোয়াই থেকে Tripura News eight. নমস্কার।